আর আমার স্বামীকে উঁচু মাকাম দান করার দ্বিতীয় নাম্বার গুণ, আমার স্বামী যখন এরকম ভাবে আজান দিত, নামাজের আজান যখন কানে আসতো, তখন আমার স্বামী নামাজের জন্য পাগল হয়ে গেত, দেওয়ানা হয়ে গেত। কারণ যখন আজানের শব্দ তার কানে আসতো তখন অন্য কোনো কাজ সে করতে পারতো না। যেমন বলতেছে যে আমার স্বামী ওই যে হাতুড়ি মারার জন্য যদি উপরে এরকম উঠাইতো, এমন সময় আজান কানে আসছে, তখন হাতুড়িটা নিচে মারা তো দূরের কথা, সামনের দিকে আনতোই না, হাতুড়িটা পিছনের দিকে ছেড়ে দিত। কারণ আমার কাজের চাইতে নামাজের দাম বেশি, নামাজ বড়। এই হাতুড়িটা উঠেছে কিন্তু নিচের দিকে নামায় নাই, আজান আসছে পিছনের দিকে ছেড়ে দিচ্ছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফালা ফালা কান্না করে বলে, আল্লাহ আমি কামারের কাজ করে লোক আমাকে কামার বলে, লোকে আমাকে কামার বলে বলে ডাকে, কিন্তু আল্লাহ তুমি তো দেখলা আমার কাছে আমার কাজের চাইতে তোমার নামাজ হলো আমার কাছে গুরুত্বপূর্ণ বেশি, আমার কাজের চাইতে নামাজ আমার কাছে গুরুত্বপূর্ণ বেশি, দাম বেশি। এই জন্য মানুষ আমাকে কামার বলে তা তো কোনো আফসোস নাই। আল্লাহ আপনি আমি যদি দুনিয়া থেকে মারা যাই, কিন্তু এই দুনিয়াতে মানুষ আমাকে কামার বলে ডাকলে আমার কোনো আফসোস নাই, কিন্তু আল্লাহ হাসরের ময়দানে কিন্তু আমাকে তুমি কামার বলে ডাক দিও না, হাসরের ময়দানে আমাকে তুমি তোমার মোহাব্বতি বান্দা বলে ডাক দিয়ে দিও। সুবহানাল্লাহ। এই যে আজান কানে আসলে যে ভিতরে একটা কাঁপা কাঁপি এসে যায়, এই একটা গুণ বলে আমার স্বামীর এই দুটো গুণ ছিল, এই গুণের কারণে হয়তো আল্লাহ পাক তাকে এই জান্নাতের উঁচু মাকাম দান করছে। সুবহানাল্লাহ।